আরে ওই তুই তো আমার ছোট বোন হয়ে গেছ না বড় বোন কম, তুই না কস তোর বয়সে আমি বড়? হ্যাঁ আমি ঠিকই তোর বয়সে বড়, তুই তো আমার ছোট, তুই তো আমার বোন। আর যে কাজ তোর আমি করছি, কি কারণে করছি জানো? তোর আমি মেয়ে বানাই দিছি, ঠিক আছে? তুই জীবনে বাবা হইতে পারবি না, বিয়েও করতে পারবি না। বিয়ে কি জানোস? তুই যেরকম অভিনয় করে মানুষের মন মনোযোগ মানুষের দেখাস, সারা জীবন তুই অভিনয় করে যেতে পারবি, ঠিক আছে? তুই সত্য হইলে এটা তদন্ত চা, তদন্ত বিচার করানোর লেগা তুই ই কর, খবর খবর ছাড়, তুই যা। আমি শিখাই পলাম না, আমি কি পলাই না মাইয়া? পলাই না মাইয়া লেগে আমি থানায় গেছি রে, আমি নিজে যাই আমি সিলিন্ডার হইছি রে, আমি পলামু না। দম তোর কতটুকু আছে, আমার কতটুকু আছে, যদি আমি সত্য দেখি আল্লাহ আমার এই বাচ্চা বলছে। এই একটা গর্ভবতী বাচ্চা দশ মাস মার পেটে গর্ভবতী থাকে না, আর ওটা তো জেলখানে ছিল, কারাগার জেলখানা ছিল, জেলখানায় তোর থেকে আমি ভালো ছিলাম, আর তুই তো কারাগার জেলখানায় থেকে মাদক করে তোর ছেলে রাখছে। আর দেখ গা জেলখানায় আমি কাগো লগে ছিলাম, তুই কইছ না যে পাপি আর লগের মানুষের লগে থাকলে তোর পিড়াইবো, পাপি আর লগের মানুষের তাইবার লগে ছিলাম, আমার লগে ভয়তে একটা কথা কয় না জেলখানার মানুষ, বুঝছস? জেলখানার মানুষ আমার দেখলে কাঁপছে। আমি সেই শিখা, আমি সত্য সত্য আছি, সবসময় সত্যই থাকবো। আর আমি আজকে নয় কালকে আপনারা কিন্তু কিছুদিন কিছুক্ষণ আগে প্রশ্ন করছিলেন যে আপু আপনি কখনো বিয়ে করবেন না? আমি যদি বলি যে ভাই আমি বিয়ে করবো না, ক্ষণিকের জন্য বলতে পারি, আমার লাইফটা ভাইয়া কিছুই এখন তৈরি হয়নি, ঠিক আছে? এখন আমি বলবো বিয়ে বসবো না, বিয়ে করবো না, ভাই সময় হোক কথা বলবো, আমি বিয়ে বসবো, এখন না।
তো বিয়ে বিয়ে বসলে আসলে এখন কেমন ছেলে দেখে বা কিভাবে পরীক্ষা করে বিয়েটা করবেন আসলে?
কিভাবে যে দেখবো সর্বশেষ আমার পিছনে সে সব কিছু করে, আমার জন্য সে জীবনটা দিয়া দেয়, তারে আমি বিয়ে করবো।
জি।
আর মানে ওই যে শাকিল আমার বান্ধবী, উনারে যতটুকু আদর করছি, উনি তো আমার বাচ্চার গায়ে হাত দিচ্ছে, আমার পেটের বাচ্চাও মারছে, এর চেয়ে বেশি উনার থেকে বেশি আমি ওই ছেলের প্রতিদিন পা ধুমু আর এক গ্লাস করে আমি পানি খাম।
তো আপনি তো শাকিলকে যখন বিয়ে করলেন তখনও তো অনেক পরীক্ষা নিরীক্ষা করে তাকে বিয়ে করলেন।
জি না না কোনো পরীক্ষা করা হয় নাই ভাইয়া, এটা কোনো পরীক্ষা করা হয় নাই। ওর বাবা ছিল কেরানীগঞ্জে রিক্সা চালাইতো, ওর মায় হোটেলে মশলা বাড়তো, দেখেন নাই ওর মার বরকার লেবেস একশো টাকা দামের জুতা পরে আইছে, একশো টাকা দামের একটা বাটিকের উন্না পরে আইছে।
আচ্ছা আচ্ছা।
এখন ভিক্ষার টাকা পাইয়া ছেলে লঙ্গি উঠাইছে, আর মায় ভিক্ষার টাকা পাইয়া বরকা পরছে, শৈলের মিদে কি সুন্দর থ্রি পিস পরে, ও কাপড় চোপড় পরে, জুতা পরে। তাগো খোরাকে এই যখন আমার কাছে ছিলি তখনও ভালো ছিলি, আমার থেকে তোর তোর থেকে যে আমি চলে এসে পড়ছি তোরও আমি ভালো রাখাইছি। দেখ তুই টাকা পয়সা দিয়া টাকার বিছনা এখন গোমাস, কিন্তু জীবনে তুই বাবা হইতে পারবি না, জীবনে তুই সংসার করতে পারবি না, অভিনয় কইরা যাবি, আর রিয়েল ভাবে জীবনে তুই থাকতে পারবি না। এই শিখা খান দেখাই দিব, আবার বিয়া করে আবার সংসার করে আবার বাবু হয় দেখাই দিব।
আচ্ছা, ও তো দাবি করে যে
এই ভাই দাঁড়ান একটু। আচ্ছা ও কিন্তু বলতো সবসময় যে আমি নাকি ভাইরাল হইতে চাই। আজকে যে আমি রবিবারে যাবি না বাড়িতে, আপনাকে কে আমি ফোন দিছি, কেউ ফোনটা কেউ কিন্তু মানায় নাই। আপনারা খবর পাইছেন, আমাকে আমার বাবার নাম্বারে নক দিছেন, নক দিতে আমার পাইছেন, ঠিক না? আমি কিন্তু ভাই আমি কোনো প্রেস ক্লাবে কোনো সাংবাদিকেরও কই নেই। জি বলেন।
আচ্ছা, সাকিব তো এখন দাবি করে সে বাবা হইতে পারবে, আসলে কতটুকু সত্য?
এই যে উনার সাথে একটা লোক কালো কালো মোটা কাটা, উনিও কিন্তু বলতাছে সেই ভিডিওটা কিন্তু আমি রাইখা দিছি। সাকিব রে সাকিব রে আমার বোনকে দইরা তদন্তের সময় দইরা হাতে নাতে সেজন্য একটা মেয়ের সাথে একটা মেয়ে, এই যে মেয়েটা ওরে বিয়া করে ছাড়াছাড়ি করে আলাইছে, আমার লগে মেয়েটা মেয়ের মতন ছিল তার বাসায়, মেয়েটার আবার বিটর মিদাই নৌপ্রদা শেষ করে। এই যে বলছে না যে এই জায়গায় ইকরা বলছে না যে আপনারা প্রশ্ন করছেন যে এই জায়গায় কি হয়েছে, ডাক না, ইকরা কিন্তু বলছে যে আমারে মারছে না, ওটা মারার ডাক না, ইকরা করছে এর জন্য ওটা কালো হয়েছে।
হ্যাঁ, গলায় দাগ কেন? গলায় দাগ কেন?
এরকম শাকিল প্রায় সময় আমার বাসায় যখন আপনার নিউজ নিতে যাইতেন তখন কিন্তু দেখতেন আমার এই জায়গায় শাকিল কালা করতো, শাকিলের ওই জায়গায় আমার কালা করতো, শাকিল আমার কম দিত। শাকিলের একটা উদ্দেশ্য ছিল যে শিখা থেকে আমি চলে গেলে বলবো যে ও নিজের মিদে মানে আমার এই রিমেন্টের মিদে আমার যখন আমারে গারদ ঘরে রাখবো তখন আমার পুলিশরা ভিডিওটা দেখাতেছে, দেখো শিখা ও হচ্ছে আমাকে সত্য কথা ক, আমি তো ভিডিওর মধ্যে এটাও বলতে পারতাম, চারটা পাঁচটা পোস্ট দিয়ে বলতে পারতাম সে ওদিন গাড়িতে আমার পোষাইছে স্যার আমার বাসান, এর কারণে স্যার। আরে না, তুই আমার মায়ের গায়ে হাত দিছ, তুই আমার পেটের বাচ্চা বলছ, তুই আমার সংসার করবি, হ্যাঁ? তোর আমি জীবনও দিব না, তোর আমি জীবনও দিব না, তুই কি করার কর।
আচ্ছা শিখা আপা, সেদিন রাতে কি হয়েছিল একটু বলেন তো।
সেদিন রাতে না ভাই প্রতিদিনই মারতো দৌড়তো ভাই, আমার মোবাইল আছে, আমার বাসায় প্রুফগুলো আছে, আপনাদের তো আমি নিউজ দেওয়ার জন্য তো আসি নাই, এখানে এসে আমার গাড়িটা ঠিক করতে, এর মধ্যে আপনাদের সাথে আমার দেখা হয়েছে, আপনারা আমার সাথে নিউজটা নিতে আসেন। সেদিনকার রাত্রে ঘটনা আই ভাই আমি এটা কাল এটা পরের নেক্সটের ভিডিও বলবো, সবাই যখন আমার বাসায় আসবেন, এখন আমি বলবো না, না না।